রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে।
তো এই তো চলে আসছি হোম ভার্জিনে। তো হোম ভার্জিনে কিন্তু এখন নাবিদাদের উপলক্ষে অনেক কিছু উঠাইছে। I mean Christmas ক্রিসমাসের উপলক্ষে দেখা গেছে যে হোম ভার্জিনে সব সময়ই নতুন নতুন অনেক কিছু দেখতে পাই। আর তুলনামূলকভাবে হোম ভার্জিনে সবসময়ই যেটাই কিনবেন অনেক কম, খুব কম দামে হোম ভার্জিনে সব কিছু পাওয়া যায়। এই যে এই যে সব ক্রিসমাসের জিনিসপত্র, লাল আর লাল। তো চলুন দেখি কি কি নতুন নতুন জিনিস উঠাইছে হোম ভার্জিনে। এই যে মানে যেদিকেই তাকাই লালের অংশই বেশি, খুব সুন্দর লাগে দেখতে। মানে পাপোশের থেকে ধরে বিছানা সম্পূর্ণ সবকিছুই এই যে ক্রিসমাসের সবকিছু দেখেন, পাপোশ, এই যে মানে ভালোই লাগে। এই যে কম্বল, এই যে, তো কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। ক্রিসমাসের দিন মানে সামনে তো চলেই আসছে, যার কারণে শুধু এই যে ক্রিসমাসের জামা কাপড়। তো মানে এখন থেকে যারা নিয়ে যাবে আর কি সাইজ মতো পাবে। দেখা গেছে যে পরে আসলে আর এই সোয়েটারগুলো যার যার মাপের নিয়ে যেতে পারে, পরে আসলে আর কি সাইজটা পাওয়া যায় না আর কি। দেখেন এই যে মাথার ক্যাপ, বই, মানে সব কিছুর মধ্যেই লালের ছোঁয়া, সব কিছুর মধ্যেই। তো এখন থেকেই কিন্তু মানে জমজমাট বেচা কিনা শুরু হয়ে গেছে। দেখেন, দেখতে ভালোই লাগে তাই না? সবুজ লাল, এই যে এখানে দেখেন খুবই খুবই সুন্দর। ঘর সাজানোর অনেক কিছুই এই হোমবার্জিনে পাওয়া যায়। এই যে, তো এগুলো আসলে মানে আমাদের মুসলিম আমরা যারা আছি, এটা এটা এইসব কেনাকাটা আমাদের জন্য না, তারপরও মানে দেখতে তো আর সমস্যা নাই, দেখলে তো ভালোই লাগে তাই না? মানে সকালবেলা তো তেমন একটা লোক নাই। এই যে তো সবটাই দেখালাম কি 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 ঘর সাজানো জিনিসপত্র উঠছে। আর যেগুলো কুকুর বিড়ালের খাবার দাবার খেলনা। তো এদিকে আইসা লাভ নাই, আমি চলে যাই, দেখি আর কি কি আছে। এই যে দেখেন মগগুলো এরকম লাল, মানে প্রতিটা জিনিসের মধ্যে লাল আর সবুজের ছোঁয়া।
তো এই তো বাসায় চলে আসছি। আর হোম বার্জেন্স থেকে কী কী নিয়ে আসছি সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখেন কম্বল নিয়ে আসছি, আর আপনার যে কাভার সে কাভারটাও নিয়ে আসছি কম্বলের উপরে যেটা থাকবে। তো আসলে এখন মানে সব কিছুর মধ্যে মানে খ্রিস্টানদের মানে সিন সিনারি সব কিছুর মধ্যেই ছোঁয়া আছে। তো আসলে ওগুলো আমার ভালো লাগে নাই। তো অনেক খুঁজে যাতে ওই ধরনের কোনো মানে প্রিন্ট না থাকে, তো এগুলো আর কি খুঁজে খুঁজে মানে এরকমই আর কি পাইছি। তো কেমন হয়েছে হ্যাঁ অবশ্যই জানাবেন, কারণ আপনারা তো মানে দেখেছেনই যে মানে সব কিছুর মধ্যেই লাল সবুজের মানে ওদের যে এইগুলো থাকে সেগুলো প্রিন্টগুলো আসলে এগুলো আমার কাছে ভালো লাগে নাই। তো অনেক খুঁজতে খুঁজতে কিন্তু আমি এই যে এরকম প্রিন্টের পাইছি, যতটুকু সম্ভব আর কি ওগুলো না থাকে আর কি। তো আমার কাছে ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এগুলো আসলে এখন মানে ভিতরে কম্বলের ভিতরে এগুলো দিয়ে দিব। আর প্রত্যেকটার মধ্যেই আপনার মানে বালিশের কভার আছে, মানে ডাবল যেটা সেটা দুইটা, আর যেগুলো সিঙ্গেল ওগুলোর মধ্যে একটা। তো মেয়েরাও মানে পছন্দ করছে, খুবই পছন্দ করছে এই প্রিন্টগুলো। আপনাদের ভাইয়া দেখাচ্ছে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করেছে যে না খুব মানে কালারগুলো খুব মিষ্টি আছে, খুব ভালো।
তো এই আর কি, মানে হোম বার্জিনে এর এর উদ্দেশ্যেই আর কি যাওয়া, যে দেখি কি পাওয়া যায়। তো কালারগুলো কিন্তু মানে খুবই সুন্দর, মানে হালকা হালকা কালার। এগুলো আসলে যখন মানে বিছানো হবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। তো বাসায় এসে এগুলো <laughs> সবাইকে আমি দেখাচ্ছি, যেহেতু আমি একাই গেছি, আমি জানি না বাচ্চারা আপনাদের ভাইয়া পছন্দ করবে কি না। তো যাক আলহামদুলিল্লাহ তারা মোটামুটি পছন্দই করছে যে না ভালোই, মানে যখন বিছাবো তখন খুব সুন্দর লাগবে। আর এগুলো একদম মানে কটন, আমি এই জন্যই বিশেষ করে আমার কাছে ভালো লাগছে কটনের। তো আসলে বাংলাদেশে যখন মানে যাই তখন তো বিছানার চাদর আমি নিয়ে আসি, কারণ বিছানার চাদরটা আমার কাছে কেন জানি বাংলাদেশের ছাড়া আমার কোথাও ভালো লাগে না। আর এগুলো যেমন আপনার মানে কম্বলে বা লেপের মতো যেগুলো, সেগুলোর মধ্যে বিছালে কিন্তু এগুলো ঠিক আছে। এগুলো আবার বাংলাদেশেরটা আমার পছন্দ হয় না। বাংলাদেশের তো দেখতাম যে লেপ মানে ব্যবহার করতো যারা, তা সাদা সাদা যে এইগুলো থাকে সেগুলো লাগাইতো। এখন বিভিন্ন রকমের পাওয়া যায়, এখন অনেক রকমের প্রিন্ট পাওয়া যায় যারা লেপ ব্যবহার করে। তবে একটা কথা কি, ল্যাপের আরাম কিন্তু কোথাও নাই। ল্যাপ মানে খুব আরাম লাগে শীতের মধ্যে ব্যবহার করতে, আর কম্বল আসলে ভালো লাগে না। তো এই যে এগুলো কিন্তু অনেকটাই ল্যাপের মতো, মানে আমি সবসময় এগুলো মানে ইউজ করি। কম্বলটা আসলে আগে ব্যবহার করতাম কম্বল, তো কম্বলের থেকে আসলে এগুলো অনেক ওম লাগে, অনেক মানে আরাম লাগে, সবচেয়ে বড় কথা। আর আমরা যে উপরের যে কাভারটা সেটাও আমি দেখা গেছে আমি ধুইতে পারতেছি, তো এটা আমার জন্য সুবিধা। তো এই তো আমি কিন্তু এই যে সব কিছু মানে ভরে তারপরে যে দেখাচ্ছি। আর সাথে ও বিশাল বড় একটা আয়না নিয়ে আসছি। তো আয়নাটা আর কি যে বক্সটা সেটা খুলতে <laughs> আমার খুব কষ্ট হচ্ছে। তো বিদেশে থাকলে দেখেন মানে গৃহিণীরা শুধু রান্না করে না, মিস্ত্রির কাজও কিন্তু জানা থাকা দরকার। এই যে দেখেন স্ক্রু ড্রাইভার দিয়ে আমি কিন্তু এগুলো খুলে নিচ্ছি, আমি ফিটিং করব। তো এমন অনেক কাজই আছে যেগুলো আসলে ছেলেদের কাজ, এগুলো মেয়েরা আমরা করি কিন্তু। তো বিদেশে আসলে এগুলো শিখে আসবেন, যদিও আমি শিখে আসি নাই, করতে করতে শিখে গেছি। তো এই ছিল আজকের ভিডিও, জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সবাই কষ্ট করে একটু দেখে নেবেন। আর ভালো লাগলে ওই যে সবসময় যেটা বলি, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর সবসময় যেরকম কমেন্টস করেন, কমেন্টস করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।